হাড়োয়াতে আইএসএফ দলটা কে নেই আপনাদের জানা আছে? ভাই মুর্শিদ, আমি ফুরফুরা শরীফ থেকে আপনাদের কাছে এসেছি। আমার কি দরকার ছিল মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে? কিন্তু ভাই একটা সাংবাদিক, একটা মিডিয়া, তার কাজ হলো কি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। আচ্ছা ভাইজান, আপনারা যে আমার লাইফে যে এতজন আছেন, আচ্ছা নওশাদ সিদ্দিকী এই দু হাজার ছাব্বিশে সিএম মন্ত্রীর ভোট আসছে, আচ্ছা নওশাদ সিদ্দিকীকে কারা কারা মুখ্যমন্ত্রী হিসাবে চান আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনারা কে কে চান ভাই একটু কমেন্ট করবেন। দু হাজার ছাব্বিশে আমি আপনাদেরকে বলছি এফ এস আনারুল মিডিয়া, দু হাজার ছাব্বিশে যদি নওশাদ সিদ্দিকী যদি কয়েকটা সিট পেয়ে যায় তবে বাংলাদেশ নওশাদ সিদ্দিকী রয়ে যাবে। আর দু হাজার ছাব্বিশে যদি নওশাদ সিদ্দিকী সিট যদি না পায়, আমার মনে হয় যতটা সম্ভব আইএসএফ এর দলটা মনে হয় বাংলা থাকবে কি বলতে পারবো না, কিন্তু বিধানসভা ভোটে যদি নওশাদ সিদ্দিকী যদি জিতে যায়, জিতে যদি যায় অবশ্যই বাংলাতে আইএসএফ দলটা রয়ে যাবে। আর মুখ্যমন্ত্রী সবাই ভোট যখন হয়, যদি নওশাদ আর নওশাদ সিদ্দিকী কোনো জায়গাতে যদি সিট পেয়ে যায় অবশ্যই বাংলাতে রয়ে যাবে। যদি বিধানসভাতে যদি নওশাদ সিদ্দিকী হেরে যায়, অথচ মুখ্যমন্ত্রীর ভোটে যদি নওশাদ সিদ্দিকী হেরে যায়, আমার মনে হয় আইএসএফ দলটা থাকবে না। বাস্তব বলছি, আমার কথা নয়। আমার দেখেন ভাই, একটা পার্টি সব যেমন এখন তৃণমূল বাংলায় আছে, এরপরে তৃণমূল নাও থাকতে পারে, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। দেখেন জনগণ যদি চায়, সাধারণ মানুষ যদি চায় বহুত কিছু করতে পারে, কিন্তু হলে হবে কি করছে কই? অনেক মানুষ আছে তারা খেয়ে বসে আছে, গিলে বসে আছে। বাস্তব বলছি ভাইয়া। ভাই আপনারা ছত্রিশ জন দেখছেন, অনেকদিন পর লাইভে এসে ছত্রিশ জন এসেছে। ভাই দু হাজার ছাব্বিশ আপনারা মুখ্যমন্ত্রী হিসেবে কাকে চান? খাওয়া গেল? দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী হিসাবে আপনারা কাকে চান একটু কমেন্ট করবেন আপনারা। কাকে? নওশাদ সিদ্দিকীকে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে না রাহুল গান্ধীকে কংগ্রেস? কাকে? বাংলার বহুত মানুষ তো বলছে কংগ্রেস এলে বাংলায় ভালো হবে, আবার অনেক বলছে দিদি দিদি থাকলেও বাংলায় উন্নয়ন হবে, আবার অনেক বলছে নওশাদ সিদ্দিকী সিএম যদি হয় তো বাংলায় পরিবর্তন হয়ে যাবে। কার কোনটা কোনটা সত্য কোনটা কি হবে ভাই আল্লাহ পাকি জানে, যারা রাজনীতি করে তারাই জানে। আমার কাজ হলো কি মানুষের কাছে বাস্তবটা। তো দু হাজার ছাব্বিশে আইএসএফ দল আসবে, আইএসএফ এটা কেমন করেছে কে? সাতা ইস্তাক শেখ। ভাই পঁয়ত্রিশ জন আছে, একটু কমেন্ট করেন দেখি কারা কারা কমেন্ট করছে। বাম বাম ফ্রন্টে মানে সিপিএম, তাই তো?
আতিকুল সর্দার ভাই, সিপিএম এর পার্টি বামফ্রন্ট, বাস্তব বলছি ভাই, সিপিএম এর পার্টি এতটা পাওয়ারওয়ালা ভাই, আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। চৌত্রিশ বছর বাংলা রাজত্ব চালা চালিয়েছে, চৌত্রিশ বছরে বাংলাতে কত কি করেছে সিপিএম জানেন? বহুত কিছু করে, কিন্তু ভাগ্য কি সিপিএম একবার ডুবে গেল, তারপরে আর সিপিএম উঠতে পারলো না। চৌত্রিশ বছর বাংলা চালিয়েছে জ্যোতি বসু, এখন বাংলা রাজত্ব করছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরে দু হাজার ছাব্বিশে কি আসবে আল্লাহ পাকই জানে। দিদিও আসতে পারে, আবার দিদি নাও আসতে পারে, রাহুল গান্ধীও আসতে পারে, নওশাদ সিদ্দিকীও আসতে পারে, আবার মুখ্যমন্ত্রী মমতাও আসতে পারে, বলা যাবে না। জনগণ, সাধারণ মানুষ যাকে চয়েস করবে তাকেই সিএম হিসেবে, মুখ্যমন্ত্রী হিসেবে দেখবে। ভাই আপনাদের মতামত কি? আমার মত আর আপনাদের মতামত সমান? ভাই একটু কমেন্ট করেন দেখি আপনারা কাকে চান। এবিএস নিউজ ভাই, নিউজ এখন সবাই তো সাংবাদিক মিডিয়া হয়ে গেছে। নওশাদ ভাইজান, বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলা দু হাজার ছাব্বিশে বাংলা মুখ্যমন্ত্রী হিসেবে মুন্সি ভাই আপনাকে চায়। বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলা দু হাজার ছাব্বিশে এই বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে মুন্সির ভাই চাই। কি নওশাদ সিদ্দিকী? সে আপনাদের ব্যাপার। এত সুন্দর আপনাদের কাছে বার্তা নিয়ে লাইভে এসেছি ভাইজান, এতজন মাত্র।